হ্যালো বন্ধুরা, শুভ সকাল।
Debashree ভ্লগে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। যেখান থেকে তোমরা ভিডিওটি দেখছো আশা করছি সবাই সুস্থ আছো এবং ভালো আছো।
ঈশ্বরের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি।
আজ হলো পাঁচই শ্রাবণের প্রথম সোমবার,
আর তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
শ্রাবণ মাসে প্রতি সোমবার পূজা করলে নাকি খুব ভালো, তাই আজ সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে চলে আসলাম। এখন পূজা রেডি করে ফেলেছি, তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকবে। তোমরা ভিডিও শুরুতে আমাকে দেখলে সবুজ কালার শাড়ি, সবুজ কালার চুড়ি, সবুজে সবুজে রঙিন হয়ে আছি।
সাজে আজ সবুজ সবুজ কেন পরেছি?
আসলে শ্রাবণ মাসে চুড়ি এবং জামা কাপড় পরলে নাকি ভগবান শিব ও মাতা পার্বতী প্রসন্ন হন এবং ভক্তদের আশীর্বাদ করেন। শ্রাবণ মাসে প্রতিটা সোমবার পূজা করা হয় বাবা শিব ঠাকুরকে, কিন্তু আজ গুরুত্বপূর্ণ বলতো কি, বাবার মাথায় জল ঢালা। আজ এই পূজায় কি কি কিভাবে আয়োজন করলাম তোমাদের কাছে পরে ভিডিওতে শেয়ার করব। আর তোমরা জানো শিব ঠাকুরের সবুজ রং কেন প্রিয়? শ্রাবণ মাসে এবং সবুজ রঙের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। এই মাসে বৃষ্টি হয়, ফলে চারিদিক সবুজ হয়ে ওঠে। প্রচণ্ড গরমের পর এই বৃষ্টি আর সবুজ দেখে সবার মন আনন্দে ভরে যায়। তাই সবুজ রঙকে প্রকৃতির রং বলে মনে করা হয়। প্রকৃতি কোলে হিমালয়ে মহাদেব বেলপাতা ও ধুতরাতেও সন্তুষ্ট। বেলপাতা সবুজেরও তো প্রতীক। এমনকি দেবাদিদেবকে মহাদেবকে নিবেদন করা হয় গাঁজাও সবুজ। তাই শ্রাবণ মাসে সবুজ রঙের বিশেষ গুরুত্ব রয়েছে এবং মহিলারা শিবের আশীর্বাদ পেতে সবুজ রঙের চুড়ি পরেন। আবার কথায় আছে বিবাহিত মহিলারা কাঁচের চুড়ি পরা ভালো, কিন্তু মেয়েরা সবুজ কাঁচের চুড়ি পরা একদমই ভালো নয়। যদি বা সৌন্দর্যের জন্য কাঁচের চুড়ি পরো তাহলে একদম পরবে না। তোমরা লক্ষ্য করবে
আমি কাঁচের চুড়ি পরিনি, পরেছি অন্য রকমের চুড়ি।
আমি কিছু ভুল বলে থাকি তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমাদের পুজো হয়ে গেছে, প্রসাদ খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি ভাজা করে নিয়েছি, পটল ভাজা, আকরি ভাজা, কুমড়ো ভাজা। আর এখন বসিয়ে দিয়েছি পাঁচফোড়ন দিয়ে সবজি রান্না।
আশা করি তোমাদের এই ভিডিওটি খুব ভালো লেগেছে।
তাহলে আমার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থাকবে। আজ কি কি রান্না করলাম তোমাদের কাছে শেয়ার করলাম। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আজকে এই পর্যন্ত,
তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। সবাইকে ধন্যবাদ।